আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গুলিস্তান টু ঢাকা মেডিকেল রিক্সা ভাড়া 50 থেকে 60 টাকা। গুলিস্তান থেকে ঢাকা মেডিকেল রিক্সা ভাড়া 50 থেকে 60 টাকা। গুলিস্তান থেকে ঢাকা মেডিকেল রিক্সা ভাড়া 50 থেকে 60 টাকা। গুলিস্তান থেকে ঢাকা মেডিকেল রিক্সা ভাড়া 50 থেকে 60 টাকা। গুলিস্তান থেকে ঢাকা মেডিকেল রিক্সা ভাড়া 50 থেকে 60 টাকা। হ্যাঁ, 60 টাকা নিবে ভাড়া। না, গুলিস্তান থেকে ঢাকা মেডিকেল, গুলিস্তান থেকে ঢাকা মেডিকেল রিক্সা ভাড়া 50 থেকে 60 টাকা। গুলিস্তান থেকে ঢাকা মেডিকেল রিক্সা ভাড়া 50 থেকে 60 টাকা। গুলিস্তান থেকে ঢাকা মেডিকেল রিক্সা ভাড়া 50 থেকে 60 টাকা। গুলিস্তান থেকে ঢাকা মেডিকেল রিক্সা ভাড়া 50 থেকে 60 টাকা। 60 টাকা। গুলিস্তান থেকে ঢাকা মেডিকেল রিক্সা ভাড়া 50 থেকে 60 টাকা। গুলিস্তান থেকে ঢাকা মেডিকেল রিক্সা ভাড়া 50 থেকে 60 টাকা। গুলিস্তান থেকে ঢাকা মেডিকেল রিক্সা ভাড়া 50 থেকে 60 টাকা। গুলিস্তান থেকে ঢাকা মেডিকেল রিক্সা ভাড়া 50 থেকে 60 টাকা। গুলিস্তান থেকে ঢাকা মেডিকেল রিক্সা ভাড়া 50 থেকে 60 টাকা। গুলিস্তান থেকে ঢাকা মেডিকেল।